লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন শামসুন নাসি তাতলু বাদাল ফাজরি ওয়া শামসি তাতলু বাদাল ইশা। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষের একটা সূর্য আছে, আমি আয়েশা সিদ্দিকারও একটা সূর্য আছে। দুনিয়ার মানুষের সূর্য উদিত হয় ফজরের নামাজের পরে, আর আমি আয়েশা সিদ্দিকা সূর্য উদিত হয় এশারের নামাজের পরে। অর্থাৎ আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এশারের পরে আমার ঘরের মধ্যে আগমন করেন, তখন আমার ঘরটা সূর্যের চেয়ে আরো বেশি আলোকিত হয়ে যায়। তখন আমার ঘরটা সূর্য থেকে আরো বেশি সুন্দর, আরো আলোকিত হয়ে যায়। তাহলে বোঝা গেল আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্য থেকে আরো বেশি সুন্দর ছিলেন। হযরতে জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন পূর্ণিমার রাত্রিতে আমি একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকাই, আরেকবার আমি পূর্ণিমার চাঁদের দিকে তাকাই। আমার মনের ভিতরে সন্দেহ জেগে গেল, পূর্ণিমার চাঁদ বেশি সুন্দর নাকি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি সুন্দর? আমি আবারও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকাইলাম। এবার আমার মন বলে, না, পূর্ণিমার চাঁদের চেয়েও আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো লক্ষ কোটি গুণ বেশি সুন্দর, আরো লক্ষ কোটি গুণ বেশি সুন্দর ছিলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একদল মহিলা প্রশ্ন করল, আম্মা জান, আপনার কাছে আমাদের প্রশ্ন হলো, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি সুন্দর নাকি হযরত ইউসুফ আলাইহিস সালাম বেশি সুন্দর? তাদের প্রশ্নের কারণ ছিল হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যতা দেখে মিশরের রমণীরা তারা ফল কাটার পরিবর্তে তারা নিজেদের হাত কেটে ফেলেছিল। হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যতা সম্পর্কে কুরআনুল কারীমে আয়াত নাযিল হয়েছে, কিন্তু আমাদের নবী মুহাম্মদ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যতা সম্পর্কে এমন তো কোনো ঘটনা নাই। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, ও মহিলারা, তোমরা জানিয়ে রাখো, মিশরের রমণীরা যদি সেই সময় পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালামকে না দেখে, সেই সময় যদি তারা আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখত, তাহলে তারা ফল কাটার পরিবর্তে তারা নিজেদের কলিজা কেটে ফেলতো, বলতে পারতো না। তারা কলিজা কেটে ফেলতো, বলতে পারতো না। এবার বুঝেন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন সুন্দর ছিলেন। আমেনা এবং হালেমা, হালেমার কাছ থেকে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ পান করানো শেষ হয়ে গেল, আমেনা আসছেন হালেমার কাছ থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেওয়ার জন্য। তখন মা আমেনা হালেমাকে লক্ষ্য করে বলতেছে, হালেমা আমেনাকে লক্ষ্য করে বলতেছে, আমি আমার জীবনে অনেক শিশু দেখেছি, কিন্তু শিশু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সুন্দর কোন শিশু আমি দেখি নাই। এবার আমেনা বলে, হালেমা, তুমি তো গ্রামের মধ্যে বসবাস করো, আর আমি আমেনা শহরের মধ্যে বসবাস করি। আমি আমার জীবনে অনেক শিশু দেখেছি, কিন্তু আমার সন্তান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সুন্দর কোন শিশু দেখি নাই। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, ও জিব্রাইল, আমেনা আর হালেমা আমার হাবিব বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যের বর্ণনা অনুমান করে দিতেছে, তুমি যাও তাদের কাছে গিয়া আমার হাবিবের সৌন্দর্যতা বর্ণনা করো। হযরতে জিব্রাইল আলাইহিস সালাম মা আমেনা এবং হালেমাকে এসে ডাক দিয়ে বলে, ও আমেনা, ও হালেমা, তোমরা জীবনে আর কয়টা শিশু দেখেছো? তোমরা জীবনে কয়টা রাষ্ট্র সফর করেছো? তোমরা বলতেছো শিশু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সুন্দর কোন শিশু তোমরা দেখো নাই। তোমরা জানিয়ে রাখো, আমি জিব্রাইল মুহূর্তের মধ্যে এই পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত সফর করি। আমি জিব্রাইল সমস্ত নবীদের কাছে ওহী নিয়ে গিয়েছি, সমস্ত নবীদেরকে দেখার সুযোগ আমার হয়েছে। আমি জিব্রাইল সাক্ষ্য দিতেছি, আমি জিব্রাইল জীবনে যত মানুষ দেখেছি, শিশু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সুন্দর কোন শিশু আমি জিব্রাইল দেখি নাই। আবার মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়ে বলে, ও জিব্রাইল, তুমিও আমার হাবিবের সৌন্দর্যের বর্ণনা অনুমান করে দিতেছো। জিব্রাইল, তুমি জানিয়ে রাখো, দুনিয়ার সমস্ত মানুষ আমি আল্লাহ বানিয়েছি, আমি মহান আল্লাহ সাক্ষ্য দিতেছি, আমার হাবিব থেকে সুন্দর কোন শিশু আমি আল্লাহ বানাই নাই। আমার হাবিব থেকে সুন্দর কোন শিশু আমি আল্লাহ বানাই নাই, সুতরাং তুমি দেখবে কোথায় থেকে? সুতরাং বোঝা গেল, সৌন্দর্যের জন্য যদি কোনো মানুষ কোনো মানুষকে ভালোবাসতে হয়, তাহলে দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে কাকে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমার আলোচনা আপনারা বুঝতেছেন? 2 নাম্বার বলেছিলাম কামাল, যোগ্যতার কারণে একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে। দেখবেন আপনাদের এলাকায় একজন মানুষ, সে অনেক বড় ডিগ্রি অর্জন করে, সে অনেক বড় একজন ডক্টর হয়েছে, এই যোগ্যতার কারণে মানুষ তাকে ভালোবাসে কিনা? ভালোবাসে। দেখবেন, ওই আমি আপনাদের উদাহরণস্বরূপ বলি, এই যে মেসি, নেইমার, তারা খেলার উপরে যোগ্যতা অর্জন করেছে, এজন্য মানুষ তাদেরকে ভালোবাসে কিনা? আমি হালাল হারাম বলতেছি না, মানুষ কিন্তু তাদেরকে ভালোবাসে। কি কারণে ভালোবাসে? যোগ্যতার কারণে। আপনাদের মসজিদের ইমাম সাহেবকে আপনারা কেন ভালোবাসেন? উনি কোরআন হাদিস লেখাপড়া করে, অধ্যয়ন করে উনি একজন আলেম হয়েছেন। যোগ্য একজন আলেম হওয়ার কারণে ওনাকে আপনারা ভালোবাসেন। এজন্য যোগ্যতার কারণে একজন মানুষ আর একজন মানুষকে ভালোবাসে। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি যোগ্যতা ছিল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইলমি যোগ্যতা ছিল। নবীজি বলেন, উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়ার শুরুর যত ইলম আছে, দুনিয়ার শেষের যত ইলম আছে, দুনিয়ার সব ইলম আল্লাহ তাআলা আমাকে দান করেছে। নবীজির আর কি যোগ্যতা ছিল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা যোগ্যতা। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মিম্বরের মধ্যে বসা, সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনার মধ্যে অনেক দিন যাবৎ বৃষ্টি বন্ধ, বৃষ্টি বন্ধ হওয়ার কারণে আমাদের যেই সমস্ত জানোয়ার ছিল, আমাদের যে প্রাণীগুলা ছিল, জমিনের মধ্যে ঘাস না ওঠার কারণে আমাদের প্রাণীগুলা না খেয়ে মারা যাচ্ছে। আপনি আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করুন, আল্লাহ তাআলা যেন জমিনের মধ্যে বৃষ্টি দান করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরের মধ্যে বসিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উত্তোলন করলেন। যেই মাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উত্তোলন করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা ইসরাফিলকে ডাক দিয়ে বলে, ও ইসরাফিল, আমার হাবিব বৃষ্টির জন্য দোয়া করেছেন, আমার হাবিব বৃষ্টির জন্য হাত উত্তোলন করেছেন, আমার হাবিবের হাত নিচে নামার আগে যেন জমিনের মধ্যে বৃষ্টি নেমে যায়। সাথে সাথে জমিনের মধ্যে বৃষ্টি নেমে গেল। আমাদের নবীজি আর কি যোগ্যতা ছিল। 3 নম্বর গুণ বলেছিলাম ইহসান, অনুগ্রহতার কারণে একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে। যেই মানুষটা সবচেয়ে বেশি দান করে, যেই মানুষের ইহসান যত বেশি, ওই মানুষকে আরেকজন মানুষ ভালোবাসে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যোগ্যতাটা কেমন ছিল? যখন তায়েফবাসী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্তাক্ত করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে প্রেরণ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলকে ডাক দিয়ে বলে, ও জিবরাইল, তুমি যাও আমার হাবিবের কাছে যাও, আমার হাবিবকে তায়েফবাসী মেরে কষ্ট দিয়ে নির্যাতন করে রক্তাক্ত করে ফেলেছে, তুমি গিয়ে আমার হাবিবের আদেশ কমে, আমার হাবিবের পরামর্শ নিয়ে তুমি তায়েফবাসীকে ধ্বংস করে দাও। জিবরাইল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করেছেন, যেন আল্লাহ তাআলা বলেছেন আপনার অনুমতি নিয়ে আমি যেন তায়েফবাসীকে ধ্বংস করে দেই, আপনার মতামত কি? তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের পরামর্শের কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, ও জিবরাইল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে রহমাতুল লিল আলামিন, আমাকে গোটা জাতির জন্য, সমস্ত জাহানের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে রহমাতাল লিল আলামিন, দয়ালু হিসাবে প্রেরণ করেছেন, রহমত হিসাবে প্রেরণ করেছেন, গজব হিসাবে প্রেরণ করে নাই।
আমাকে গোটা জাতির জন্য, সমস্ত জাহানের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে রহমাতাল লিল আলামিন, দয়ালু হিসাবে প্রেরণ করেছেন, রহমত হিসাবে প্রেরণ করেছেন, গজব হিসাবে প্রেরণ করে নাই।
সুতরাং আমি তাদের জন্য ধ্বংস কামনা করতে পারি না।
সুতরাং আমি তাদের জন্য ধ্বংস কামনা করতে পারি না।
আমি আশা রাখি তাদের বংশ থেকে একদল মানুষ হইলেও ইসলাম ধর্ম গ্রহণ করবে।
আমি আশা রাখি তাদের বংশ থেকে একদল মানুষ হইলেও ইসলাম ধর্ম গ্রহণ করবে, সেই আশা ব্যক্ত করে, সেই আশা রেখে আমি তায়েফবাসীকে ক্ষমা করে দিলাম, আমি তায়েফবাসীকে ক্ষমা করে দিলাম।
সেই আশা ব্যক্ত করে, সেই আশা রেখে আমি তায়েফবাসীকে ক্ষমা করে দিলাম, আমি তায়েফবাসীকে ক্ষমা করে দিলাম। সুতরাং ইহসান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগ্রহতার যে গুণ ছিল, সেই গুণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে বিদ্যমান ছিল।
সুতরাং ইহসান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগ্রহতার যে গুণ ছিল, সেই গুণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে বিদ্যমান ছিল।
সুতরাং এই গুণের কারণে একজন মানুষ যদি আরেকজন মানুষকে ভালোবাসতে হয়, তাহলে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
সুতরাং এই গুণের কারণে একজন মানুষ যদি আরেকজন মানুষকে ভালোবাসতে হয়, তাহলে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
যতটুকু আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।
যতটুকু আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।
সবাই বলেন আমিন।